Kisor Kumar ভারতীয় সঙ্গীত ও চলচ্চিত্র জগতের এক অবিস্মরণীয় নাম।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
1929 সালে 4 আগস্ট মধ্যপ্রদেশের খান্দোয়া এক বাঙালি পরিবারে তার জন্ম। তার পুরো নাম আভাস কুমার গাঙ্গুলি। বাবা কুঞ্জলাল গাঙ্গুলি ছিলেন একজন আইনজীবী এবং মা গৌরী দেবী ছিলেন গৃহিণী। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি ছিল গভীর অনুরাগ, যদিও তিনি কখনোই আনুষ্ঠানিকভাবে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেননি। কিশোর কুমারের সঙ্গীত জীবন শুরু হয় 1948 সালে। প্রথম দিকে তিনি দাদাদের সঙ্গেই মুম্বাইয়ে থাকতেন এবং অশোক কুমারের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে গানও গাইতেন। 1948 সালে শিকারি ছবিতে প্রথম প্লেব্যাক করার সুযোগ পান তিনি, যেখানে তার দাদা অশোক কুমারই ছিলেন নায়ক। তবে তার প্রথম দিকের গানগুলো তেমনভাবে সাড়া ফেলতে পারেনি। সুরকার সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালনায় 1998 সালের ছবি লুকোচুরিতে এক পল মেরা ইন্তেজার গানটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই গানটি তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। কিশোর কুমার মূলত গায়ক হিসেবেই পরিচিতি লাভ করলেও তার অভিনয় ক্ষমতাও ছিল অসাধারণ। তিনি শুধু একজন প্লেব্যাক সিঙ্গারই ছিলেন না, ছিলেন একজন সফল অভিনেতা, সুরকার, গীতিকার, পরিচালক এবং প্রযোজক। তার বহুমুখী প্রতিভার জন্যই তাকে ভারতীয় চলচ্চিত্রের অন্যতম বিনোদনদাতা হিসেবে বিবেচনা করা হয়। 1950-এর দশকে কিশোর কুমার একজন কমেডি অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করে। দো সিতারি, লড়কি, চলতি কা নাম গাড়ি, ঝুমরু এই ছবিগুলিতে তার অভিনয় দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে চলতি কা নাম গাড়ি ছবিটি তার কর্মজীবনের অন্যতম মাইলফলক। এই ছবিতে তিনি তার দুই ভাই অশোক কুমার এবং অনুপ কুমারের সঙ্গে অভিনয় করেন এবং ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য লাভ করে এবং যার মাধ্যমে তিনি তার বহুমুখী প্রতিভার প্রমাণও দেন। দূর গগন কি ছাও মে ছবিটি তিনি পরিচালনাও করেছিলেন। 1970-এর দশকে কিশোর কুমার ভারতীয় প্লেব্যাক সঙ্গীতের এক ছত্র সম্রাট হয়ে ওঠেন। সঙ্গীত পরিচালক আর.ডি. বর্মনের সঙ্গে তার জুটি ছিল সত্যিই অবিস্মরণীয়। রাজেশ খান্নার মতো অভিনেতাদের জন্য তার গানগুলি ছিল প্রায় প্রতিটি সুপারহিট ছবির মূল আকর্ষণ। রূপ তেরা মস্তানা, মেরে সপনো কি রানী, চিঙ্গারি কোই ভরকে, ও মেরে দিল কে চैन, প্যার দিওয়ানা হোতা হে এমন অসংখ্য কালজয়ী গান গেয়ে তিনি ভারতীয় সঙ্গীত জগতে এক নতুন ধারা তৈরি করেন। তার কণ্ঠের জাদুতে মোহিত হন আপামর ভারতবাসী। তিনি একেবারে রোম্যান্টিক, দুঃখ, কমেডি সব ধরনের গানেই সমান প্রতিভার পারদর্শী ছিলেন। তার গায়কি কৌশল ছিল অনন্য এবং তিনি গানের প্রতিটা শব্দে প্রাণ সঞ্চার করতেন। শুধু হিন্দিতেই নয়, বাংলা, মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, মালায়ালাম, ভোজপুরি, উড়িয়া সহ বিভিন্ন ভাষায় তিনি গান গেয়েছেন। কিশোর কুমারের ব্যক্তিগত জীবন ছিল বেশ বর্ণময়। 1980-র দশকে কিশোর কুমার তার জনপ্রিয়তা বজায় রাখেন।
যদিও তিনি ধীরে ধীরে অভিনয় থেকে সরে এসে সঙ্গীতেই মনোনিবেশ করেন। তার কণ্ঠে গেয়ে ওঠা গানগুলো আজও সমানভাবে জনপ্রিয়। 1987 সালের 13ই অক্টোবর মাত্র 58 বছর বয়সে এই কিংবদন্তি শিল্পী তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ভারতীয় সঙ্গীত ও চলচ্চিত্র জগতের এক অপূরণীয় ক্ষতি ছিল। কিশোর কুমার শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন প্রতিষ্ঠান। তার কিংবদন্তি চিরকাল অমর হয়ে থাকবে। সংবাদ শিরোনামের পক্ষ থেকে কিশোর কুমারকে জানাই শ্রদ্ধার্ঘ্য।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।